বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি যুক্তিযুক্ত হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, যে মতামতের আলোকে আমি আমার নিজেকে সংশোধন করতে পারি। দেশ এবং মাতৃকার প্রয়োজনে দু চারটি কথা বলার উৎসাহ যেন আমি আপনাদের ভেতর থেকে খুঁজে পাই, এই অনুরোধ করছি। আজকে আমি একটু স্বাভাবিকভাবে আমি আমার চেষ্টা করি ভিডিওগুলো ছোট করার জন্য চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। আজকে হয়তো ছয় সাত মিনিট হয়ে যাবে। আমি আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন আমার এই আপনাদের এই সময় অপচয় করার জন্য, কারণ আপনাদের প্রত্যেকের সময় অনেক মূল্যবান। কিন্তু আজকে আমি একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। আমি কথা বলতে চাই বাংলাদেশের আমার পর্যালোচনায়, আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশের আগামী রাজনীতি, বিএনপি, সংস্কার, অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন, এই চারটি জিনিসকে যত ছোট আকারে তুলে ধরা যায় সেটা আমি বিশ্লেষণ করব। প্রথমত আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেতে চাই। অনেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল আখ্যা দেয়, আমি নিজেও দিই। সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরের যারা পরিচালনা করে তারা দুর্বল হতে পারে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো, অন্তর্বর্তীকালীন সরকারের বেড়ে ওঠা, গড়ে ওঠা কোনো অবস্থাতেই দুর্বল নয়, বহুলাংশে সফল। এই অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার, জনগণের জনসমর্থিত সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যে নামে আখ্যায়িত করুক, এই সরকার কিন্তু আমাদের অনেকেই ভুল করে হয়তোবা অবচেতন মনেই বলতে চান এটা এক এগারোর সরকারের মতো। আমি সবার সাথে এই ব্যাপারে দ্বিমত করি, এটা কখনোই এক এগারো সরকারের মতো নয়। এক এগারোতে যেভাবে রাতের আধারে বাংলাদেশের গণতন্ত্রকে ছিনতাই করে মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় এসেছিল, এটা সেরকম প্রেক্ষাপটে হয়নি। Number one. Number two, এক এগারোর সময় যে ফখরুদ্দিন সাহেব তিনি মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছিলেন, তিনি এবং বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস এক কথা নয়। আমাদের সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ এবং বর্তমান সেনাপ্রধান অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, সে ওয়াকারুজ্জামান সাহেব এক কথা নয়। সুতরাং দুজনকে দুই মেরুতে মিলিয়ে ফেলা ঠিক হবে না। সেই সময় ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য যেই সরকার গঠিত হয়েছিল এক এগারোর সময়, সেটার সম্পূর্ণ নেপথ্যে ছিল ভারত। ভারতের কারিগরি এবং ভারতের প্রযোজনায় সেই সরকার আমরা পেয়েছি এবং ভারত সফল হয়েছে। যেই কারণে ভারত প্রযোজনা করেছে বলেই ভারতের কাছে ভিক্ষা চাই, চাকরির ভিক্ষা চাইতে গিয়েছিল আমাদের তৎকালীন সেনাপ্রধান, যিনি এখন অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে, বেসমেন্টে বসবাস করছে নিউ ইয়র্ক শহরে। এটাই ইতিহাস। তিনি ছুটে গিয়েছিলেন দিল্লিতে, কিন্তু আজ পর্যন্ত চার মাস অতিবাহিত হতে চলল, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব দিল্লি সফর করেননি। সুতরাং এখানে ব্যক্তিত্বের প্রমাণ হয়। একইভাবে যদি আমরা অন the other hand চিন্তা করি, প্রফেসর ইউনূস সাহেব তিনি এই পর্যন্ত ভারতের বেশ কয়টি বিষয়, বিশেষ করে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন থেকে শুরু করে এবং রেড তালিকা থেকে, কালো তালিকা থেকে, লাল তালিকা থেকে পাকিস্তানের পণ্যগুলোকে প্রত্যাহার করে এবং বর্ডার কিলিং থেকে শুরু করে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং বিগত হাসিনা সরকারের তৈরি করা বিভিন্ন চুক্তির পুনর্মূল্যায়নের উদ্যোগ গ্রহণ করে তিনি ভারতকে যে মেসেজ দিয়েছেন সেটা ফখরুদ্দিন সাহেব দেয়নি। সুতরাং কোন অবস্থাতে দুটি সরকারকে এক সরকার বলা যাবে না। তিন হাজার ছাত্র জনতার হত্যার বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এক লক্ষ মানুষ তার আহত হয়েছে, তাদের রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এক এগারো সরকার সেভাবে প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং যারা ভাবেন, যারা বোঝেন যে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে উড়িয়ে দিবেন এই সরকারকে, আমার মনে হয় বিষয়টা এত সহজ নয়। বিএনপির জন্য হয়তো কথাটা বলি একটু ভিন্ন আঙ্গিকে। বিএনপি এদেশের প্রাজ্ঞ রাজনৈতিক দল, অনেক পড় খাওয়া দল। বিএনপি একটি জনপ্রিয় দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল এখনকার এই মুহূর্তে। বিএনপির জনপ্রিয়তা অনেক তুঙ্গে, কিন্তু বিএনপি কিছু কিছু বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করলে আমি আমার ক্ষুদ্র মেধা এবং প্রজ্ঞা বলে আমি চিন্তা করি বিএনপি ভালো করবে। কারণ বিএনপি যদি অনেক বেশি তাড়াহুড়ো করে, তাড়াহুড়োতে ভুল হয়ে যায়। বিএনপির রাজনীতিকে বিতর্কিত করার জন্য একটি মহল যথার্থভাবে সচেষ্ট রয়েছে, সেটা বিভিন্ন মহলে, দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। বিএনপিকে সেগুলো মাথায় রেখে তাদের রাজনীতিটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। বিশেষ করে বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা যদি ভেবে থাকেন তারা ক্ষমতায় চলে এসেছেন, তারা দেশকে শোষণ করবেন, শাসন করবেন, ক্ষমতার হাত বদল হবে, পালা বদল হবে, তারা তাদের সুবিধা নেবেন, তাহলে তারা ভুল করবেন, তারা ক্ষমতার মসনদ থেকে বহু বছরের জন্য ছিটকে পড়ে যাবেন। আজকে আমি এই কথাটা বললাম, আপনারা এই কথাটা লিখে রাখবেন। আর সংস্কার এবং আমরা নির্বাচনের কথা যেটা বলি, আমাদের সংস্কার লাগবেই। কারণ এই সরকার সংস্কারের কথা বলে, রাষ্ট্র মেরামতের কথা বলে, জনগণের ম্যান্ডেট নিয়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, শপথ নিয়েছে। তারা ভুল করেছে, নিঃসন্দেহে ভুল ছিল। তারা এই সংবিধানের আলোকে শপথ গ্রহণ করা কোনো অবস্থাতে উচিত হয়নি, এটা সব সময় বলবো। তারা একটা বিপ্লবী সরকার হতে পারত। বিপ্লবী সরকার হলে আজকে বহু রাজনৈতিক নেতারা যেভাবে বলছে সংস্কার করার আপনারা কে, সংস্কার করবে জনগণ, তাহলে আজকে এই কথাটা আসতো না। আজকে যারা বিপ্লব করেছে, যারা আত্মাহুতি দিয়েছে, যারা আহত নিহত হয়েছে, তারা কি জনগণ নয়? সেদিন যে কোটি কোটি মানুষ রাজপথে নেমেছে, তারা কি জনগণ নয়? অবশ্যই জনগণ। আমরা তাদেরকে বাদ দিয়ে কোন জনগণের কথা বলি? ওই জনগণের ম্যান্ডেট নিয়ে এসে যদি রাষ্ট্র মেরামত করা না যায়, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বারবার যেটা আমাদেরকে ফ্যাসিবাদী চরিত্রে আমাদের মানসিকতার ভেতরে বাসা বাঁধে, আমরা যদি সেটা হাতছাড়া করে ফেলি, তাহলে এই সুযোগ এই জাতীয় জীবনে আর ফিরে আসবে না। আমরা প্রফেসর ইউনূস সাহেবদের প্রতি আস্থা রাখতে চাই। বিশ্ববাসী ওনার প্রতি প্রচন্ড আস্থাশীল। উনি আজকে সাহসিকতার সাথে বলেছেন, দিল্লিকে বলেছেন, সাতাশটি দেশের ইউরোপীয় কান্ট্রির রাষ্ট্রদূতদেরকে বলেছেন বাংলাদেশে ভিসার জন্য তাদের ভিসা সেন্টারকে ঢাকায় নিয়ে আসার জন্য অথবা তৃতীয় কোনো রাষ্ট্রে নেয়ার জন্য। এটা কি হাসিনা সরকার হলে বলতে পারতো? অবশ্যই পারতো না। আমরা এটার জন্য ওনাকে সাধুবাদ জানাই এবং আমি এও বিশ্বাস করি বিশ্বের যারা আছেন, বিশ্ব নেতৃত্ব যারা দিচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা ওনার এই চাওয়াকে, ওনার এই আকাঙ্ক্ষাকে অবশ্যই মূল্য দিবেন। ওনার সামাজিক ব্যবসা থেকে শুরু করে সব বিষয় বিশ্বে আজকে সমাদৃত, তার উপরে বিশ্ববাসীর নেতৃত্ব এবং আস্থা রাখছে, রাখবে। সুতরাং তাকে হটিয়ে আরেকটি সরকার, আরেকটা হটকারিতা সরকার তৈরি হবে, আমি মনে করি এটা যারা চিন্তা করে এটা সঠিক চিন্তা নয়, এটা সুস্থ মস্তিষ্কের চিন্তা নয়। সুতরাং এটা বিশ্ববাসীও মেনে নেবে না। প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূসে আমাদের মাথায় এটাও রাখতে হবে। আর নির্বাচনের খেলাতে, নির্বাচনের পালা বদলে, নির্বাচনের জন্য যারা মানে মানে বেশি উতলা হয়ে থাকেন, নির্বাচনই একটা রাষ্ট্রের সবচেয়ে সমাধান নয়, নির্বাচনই গণতন্ত্র নয়, নির্বাচনের দিন মানেই গণতন্ত্রের দিন নয়। গণতন্ত্র একটি প্রাতিষ্ঠানিক রূপ নিতে হয়। গণতন্ত্র একটা রাষ্ট্রের, তার রাষ্ট্রের কাঠামোগুলো শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটা গণতন্ত্র এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্ম হয়, তার চরিত্র প্রকাশ পায়। আশা করি আমার বক্তব্যগুলো কেউ ভুলভাবে নেবেন না। আমি সবার কাছে যদি আমার ভুল হয়ে থাকে আমি দুঃখ প্রকাশ করি, ক্ষমা করি। তারপরেও আবারও অনুরোধ করি, আমার কথাগুলো আপনারা ভেবে দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে। আবার দেখা হবে আগামীকাল একই সময়। আসসালামু আলাইকুম।